একটা সময় ছিল যখন বাংলাদেশকে শুধু জনশক্তির রপ্তানিকারক হিসেবে দেখা হতো, কিন্তু সময় বদলেছে। এবার তেল রাজনীতির বিশাল মানচিত্রে সৌদি আরব যে খেলাটা শুরু করতে যাচ্ছে তার কেন্দ্রবিন্দু হতে পারে বাংলাদেশ। মরুর বুকে উঠে আসা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী জ্বালানি কোম্পানি আরামকো এবার বাংলাদেশের উপকূলে ভবিষ্যতের এক নতুন গল্প লিখতে চায়। একটি তেল রপ্তানি ও পরিশোধনাগার কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায় এই দেশকে। চট্টগ্রাম কিংবা পায়রা, যে কোনো সমুদ্র বন্দরের ঘিরে যে সুবিশাল প্রকল্পের পরিকল্পনা করছে সৌদি আরব, তা শুধু একটি কারখানা নয়, এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ হতে পারে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান, কোটি কোটি ডলারের রাজস্ব, আন্তর্জাতিক বাণিজ্য, দেশের কৌশলগত শক্তির উত্থান, সব মিলিয়ে এই প্রকল্প এক নতুন দিগন্তের নাম। সৌদি আরব যখন নিজের দেশে উৎপাদিত তেল পরিশোধনের জায়গা পাচ্ছে না, তখন বাংলাদেশকে তারা দেখছে আদর্শ পার্টনার হিসেবে। এই এক যুগান্তকারী বদল, যেখানে বাংলাদেশ শুধু আমদানিকারক নয়, রপ্তানিকারক হয়ে ওঠার প্রস্তুতিও নিচ্ছে। একসময় তিনবার প্রস্তাব দিয়ে বাংলাদেশ থেকে ফিরতে হয়েছিল সৌদি আরবকে। সেই একই পরিণত হয়েছিল দক্ষিণ কোরিয়া স্যামসাং অ্যাকুয়া পাওয়ারের ক্ষেত্রেও। কিন্তু এখন সময় বদলেছে। এখন সরকার, নতুন নেতৃত্ব ও নতুন দৃষ্টিভঙ্গি একসঙ্গে মিলে বদলে দিয়েছে দেশের অর্থনৈতিক নীতিমালা। 2025 সালের জানুয়ারিতে সৌদি রাষ্ট্রদূত যখন বাংলাদেশে আবার সফরে এসে আগ্রহ প্রকাশ করেন, তখন যেন বাতাসে ভেসে বেড়াচ্ছিল এক নতুন সূর্যোদয়ের গন্ধ। এই তেল প্রকল্পে কি পাবে বাংলাদেশ? সর্বপ্রথম যেটি পাবে সেটি হচ্ছে বিনিয়োগ, শত শত কোটি ডলারের সরাসরি বিদেশি বিনিয়োগ। দ্বিতীয়ত যেটি পাবে সেটি হচ্ছে কর্মসংস্থান, হাজার হাজার পরিবারের নতুন নতুন জীবিকা। জ্বালানি সুবিধাও পাবে, দেশের বাজারেও সাশ্রয়ী মূল্যে পাবে তেল। দক্ষিণ এশিয়ার শক্তিশালী রপ্তানি হবে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মিলছে আন্তর্জাতিক মর্যাদা। আমদানি রপ্তানিতে বাড়বে শুল্ক ও কর, সেক্ষেত্রে কামাই করা হবে মোটা রাজস্ব। সমুদ্র থেকে অর্থনীতির আলোকছটা। চট্টগ্রাম ও পায়রা বন্দর এখন শুধু সমুদ্র বন্দর নয়, বাংলাদেশের অর্থনীতির হৃদয় স্পন্দন। প্রতি বছর এইসব বন্দরে আমদানি রপ্তানির হার বাড়ছে 12% করে। আর এই সামুদ্রিক শক্তির সঙ্গে সৌদি আরবের আরামকোর যুক্ত হলো বাংলাদেশ হবে আফগানিস্তান, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ একাধিক দেশের তেল সরবরাহের প্রাণকেন্দ্র। এই পরিকল্পনার যে বাস্তবচিত্র রয়েছে সেখানে হবে নৌপথ স্থাপন, সরাসরি চট্টগ্রাম থেকে সৌদি, জেদ্দা বা দাম্মাম, তেল শোধনাগার, আধুনিক প্রযুক্তি রিফাইনারি যা পরিচালনা করবে আরামকো। রপ্তানি করা হবে ভারত, চীন, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার একাধিক দেশে। কর ও শুল্ক সুবিধা, সংশ্লিষ্ট দেশগুলোর জন্য কর ও ছাড় ও বিশেষ কার্গো সুবিধা রয়েছে।
এটা একটি জ্বালানি প্রকল্প নয়, এটা বাংলাদেশের ভাগ্য বদলের সুযোগ। আমরা হয়তো তেল উত্তোলনকারী দেশ নই, কিন্তু কৌশলগত অবস্থান নিয়ে পুরো দক্ষিণ এশিয়াকে জ্বালানি সরবরাহ করতেই পারি। এই পথ সহজ নয়, কিন্তু সম্ভব বটে। প্রয়োজন শুধু সাহসী নেতৃত্ব, সময় উপযোগী সিদ্ধান্ত এবং জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার মানসিকতা। সৌদি আরব হাত বাড়িয়েছে, এবার বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে, সে কি ইতিহাসের অংশ হতে চায়।